শিবের মতো স্বামী হব, হবু স্ত্রীর উদ্দেশ্যে অকপট পর্দার সূর্য অর্থাৎ অভিনেতা দিব্যজ্যোতি দত্ত। কে সেই লাকি গার্ল আর কেনই বা এমন বললেন অভিনেতা, চলুন শুনে নেওয়া যাক। স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়াতে ডক্টর সূর্যর চরিত্রে অভিনয় করছেন দিব্যজ্যোতি দত্ত। জানা গেছে, শিবরাত্রি উপলক্ষে সমস্ত নিয়ম মেনে নির্জলা উপোস করেছিলেন তিনি। আর ওই দিনই নিজের হবু স্ত্রীর উদ্দেশ্যে কিছু কথা বলেছিলেন দিব্যজ্যোতি। এক সংবাদ মাধ্যমের তরফে দিব্যজ্যোতির সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানিয়েছিলেন, আমি প্রতিবারে শিবরাত্রির দিনে শিবের মাথায় জল ঢালি। আমি ভগবানকে খুব বিশ্বাস করি, শুধু শিব না, হনুমানজিরও পুজো করি। আজ শিবের দিনে আমি সারাদিন জলও খাবো না। রাতে শুটিং শেষ হতে হতে 9টা বাজবে, বাড়ি পৌঁছাবো 10টা। তারপর বাড়ির কাছেই নাকতলায় একটা জাগ্রত শিব মন্দির রয়েছে, ওখানে পুজো দিতে যাব। প্রতি বছর ওখানেই যাই শিবের মাথায় জল ঢালতে। এরপর দিব্যজ্যোতি আরও জানান, বিগত 4-5 বছর ধরেই তিনি শিবরাত্রি পালন করেন। তবে কি পার্বতীর মতো স্ত্রী চান তিনি? উত্তরে অভিনেতা জানান, এটা নিয়ে আমার কোনো সন্দেহ নেই। আমি জানি যার স্বামী হই না কেন শিবের মতোই হব। বিনোদন জগতের আরো অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।